10 সেপ্টেম্বর সন্ধ্যায় মগরা জোনের উইনার্স টিম এর মহিলা পুলিশ বাহিনী মহিলা সাব-ইন্সপেক্টর সৌমিতা সরকারের নেতৃত্বে বাঁশবেড়িয়া, কলবাজার, ত্রিবেণী বাজার, মগরা বাজার এলাকায় টহল দেন এবং স্থানীয় জনসাধারণ ও মহিলাদের সাথে কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন এবং নিরাপত্তা সম্পর্কে তাদেরকে আশ্বস্ত করেন। তাদের সাথে থানার ফোন নাম্বার শেয়ার করা হয় এবং যে কোনো সমস্যায় থানায় যোগাযোগ করতে অনুরোধ করা হয়। মহিলা পুলিশ বাহিনীর সাথে কথা বলে সাধারণ জনগণ খুবই খুশি এবং পুলিশের এই উদ্যোগকে তারা স্বাগতও জানিয়েছেন। ভবিষ্যতেও এলাকার সাধারণ মানুষ তথা মহিলাদের সুরক্ষার খাতিরে পুলিশের উইনার্স টিম তৎপর থাকবেন বলেও অঙ্গীকার করেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
47890375। যদি রাস্তাঘাটে কোনো সমস্যা হয়, ডোমেস্টিক কোনো যদি প্রবলেমস থাকে, যে কোনো প্রবলেমস থাকে, আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ইভেন আপনার যে সমস্ত ফ্রেন্ড সার্কেল আছে, সেখানেও এই নাম্বারগুলোকে শেয়ার করে দেবেন। যদি কারোর কোনো রকম দরকার হয়, এই নাম্বারে ফোন করবেন। ঠিক আছে, thank you.
হ্যাঁ, আইসিডিএস এর আমরা আইসিডিএস। হ্যাঁ, বলছি নিতে আসবে? না না না, মানে এটা।
Thank you.